আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, আমি তোমাকে একজন সহনশীল ধৈর্যশীল সন্তান দান করছি। সুবহানাল্লাহ। হালিম মানে ধৈর্যশীল, সহনশীল। এমন সন্তান আল্লাহ পাক দান করলেন যেই সন্তান দুনিয়াতে আসার আগেই তার গুণকীর্তন আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানিয়ে দিলেন তার পিতাকে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ বয়সে সন্তান পেলেন। সন্তানের প্রতি কত মায়া, কত ভালোবাসা। এবার বোঝেন এই সন্তানের প্রতি ওনার কেমন ভালোবাসা জন্ম ছিল। এরপরও আল্লাহ পাক ওনার কাছ থেকে আরো পরীক্ষা নিয়েছিলেন। আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহর হুকুম এসেছিল মরুভূমিতে, মানব শূন্য জায়গায়, মক্কার ভূমিতে তোমার সন্তান এবং তার মাকে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারা এবং ইসমাইলকে রেখে এসেছিলেন। এরপরে সিরিয়ায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করছেন। এই দিক দিয়ে বাচ্চাটা কিছু বড় হলো, এমন বড়, এমন বয়সে উপনীত হলো যখন তার পিতার কাজে সহযোগিতা করতে পারবে, এই বয়সে উপনীত হলো। সেটাও আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। অতঃপর সন্তান যখন পিতার কাজে সহযোগিতা করার বয়সে উপনীত হলো, এবার আল্লাহ পাক ইব্রাহিম নবীর থেকে আরেকটা পরীক্ষা নিতে চাচ্ছেন। আমার নবী শেষ বয়সে বাচ্চা পেয়েছে, সন্তান পেয়েছে, সন্তানটা আমি দিয়েছি। সন্তানের প্রতি ইব্রাহিমের কেমন সম্পর্ক? সন্তান পেয়ে সে কি আমাকে ভুলে গেল নাকি, না সন্তানের ভালোবাসা বেশি, না আমার প্রতি তার ভালোবাসা বেশি? আমার বন্ধু খলিলুল্লাহ হযরত ইব্রাহিম, আমি পরীক্ষা করতে চাই আমার নবীকে, তার সন্তানের চাইতে আমার প্রতি তার ভালোবাসা বেশি কিনা। এবার আল্লাহ পাক তাকে স্বপ্নে যোগে জানিয়ে দিলেন, ইব্রাহিম, তোমার আদরের কলিজার টুকরা ইসমাইলকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। কেমন পরীক্ষা! সবে মাত্র বাচ্চাটা তার বাবাকে বাবা বলে ডাকে। বাবাও তার সন্তানের প্রতি এত ভালোবাসা জন্মেছে, ফুটফুটে সুন্দর বাচ্চা। মুহাসসিরে কেরাম, মুফাসসিরে কেরাম তাফসীরের কিতাবে বলেছেন, কেউ বলেছেন 13 বছর, কেউ বলেছেন 7 বছর বয়স হয়েছে মাত্র। এমন বাচ্চা যেই বাচ্চার চেহারার দিকে তাকাইলে মনটা জুড়িয়ে যায়। এমন বাচ্চার ব্যাপারে আল্লাহর নির্দেশ, তুমি তোমার সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করো।
স্বপ্নে যখন হুকুম পাইলেন হযরত ইব্রাহিম আর দেরি করতে চাইলেন না। এবার হযরত ইব্রাহিম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, আমার সন্তান শোনো, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তোমাকে আল্লাহর জন্য আমি কোরবানি করছি। সন্তান রে, ফানজুর মাযা তারা, এবার তোমার অভিমত বলো, তোমার রায় বলো, তোমার সিদ্ধান্ত বলো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনলেন বাবাই কথা বলছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফুআল মা তু'মার, আমার পিতা আপনি স্বপ্নে যে হুকুম পেয়েছেন, স্বপ্নাদেশ পেয়েছেন, আপনি যে আদেশ পেয়েছেন, আপনি জলদি করে তা বাস্তবায়ন করেন, আমি রাজি আছি। সুবহানাল্লাহ। কেমন ভাবে তিনি জবাব দিয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার পিতা আব্বাজান শুনুন, আপনি অচিরে আমাকে আল্লাহ চাহে তো ধৈর্যশীলদের ভিতরে পাবেন। আমি আমার তরফ থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি আমি রাজি, তবে আমি রাজি হলেই চলবে না, আমার রব যদি রাজি না থাকে। এজন্যই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ছেড়ে দিলেন, আল্লাহ চাইলে আমি আল্লাহর জন্য কোরবানি হতে প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হযরতে ইব্রাহিম হুকুম পেয়েছেন, সন্তানের কাছে জিজ্ঞাসা কেন করলো? সন্তানকে তো জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই, তিনি আল্লাহর হুকুম পালন করবেন, সন্তানের কাছে আবার কেন জিগাইলো? যদি সন্তান না করতো তবে তিনি কি করতেন? মুফাসসির কেরাম বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান রাজি যদি নাও থাকতো তবেও তিনি কোরবানি করতেন, তবে তিনি সন্তান থেকে পরীক্ষা করতে চাইলেন যে দেখি আমার সন্তানের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন জন্মের আগে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার আল্লাহ আগে জানিয়ে দিলেন আমার সন্তান এমন হবে, ধৈর্যশীল হবে, সহনশীল হবে, আমার সন্তান এমন হবে বাবা যা বলবে, বাবা যে সৎ আদেশ দিবে সে মানবে, আল্লাহর হুকুম পালন করতে সে দ্বিধাবোধ করবে না। আমি দেখি আমার সন্তানে আমার হুকুম আল্লাহর তরফ থেকে যা হয়েছে সেই হুকুম মানতে সে কতটুকু রাজি। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পরীক্ষা করলেন ইব্রাহিম খলিলুল্লাহকে, দেখি আমার বন্ধু খলিলুল্লাহ আমার জন্য কি কুরবানি করতে পারে। সন্তানের প্রতি যে তার মায়া, সন্তানের প্রতি যে তার ভালোবাসা, সন্তানের প্রতি যে তার মহাব্বত, এই মহাব্বত ছেড়ে মনের কোরবানি কি সে আমার জন্য কতটুকু করবে? হযরতে ইব্রাহিম থেকে পরীক্ষা নিলেন আল্লাহ তাআলা, আর ইসমাঈল থেকে পরীক্ষা নিলেন তার পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। পিতার পরীক্ষা নিলেন আল্লাহ তাআলা, আর ইব্রাহিমও পরীক্ষা করলেন তার সন্তানের ব্যাপারে, সন্তান থেকে উভয়জনের থেকে আল্লাহ মূলত পরীক্ষা নিলেন, ইসমাইল থেকেও আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন। দেখেন এই জায়গায় কিভাবে বাবাই যখন বলল সন্তান রাজি হয়ে গেছে। এই জন্য এখানে বড় একটা শিক্ষা আমাদের জন্য, আমরা যারা আমাদের পিতা মাতা আছে, আমাদের পিতা মাতার সাথে আমরা কি আচরণ করব। দেখেন এই জমানায় যদি এমন কেউ বলতো তার সন্তানকে, দেখেন তাহলে এই সন্তান পিতাকে, সন্তানের পিতায় সন্তান কোরবানি দিত না সন্তান বাবাকে কোরবানি দিত বলেন? শুধু বাবাকে দিত না, মাকে সহ কোরবানি করে দিত, যে তোর জামাইকেও আমি শেষ করে দিব। কথা বলুন ঠিক কিনা? এমন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা থেকে আমাদের বড় সবক রয়েছে, শিক্ষা রয়েছে যে পিতার সাথে কিভাবে আমরা এবং আল্লাহর হুকুম কিভাবে আমরা পালন করব। এজন্য আমাদেরকে বুঝতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হিস্টোরি বললে শুধু কুরবানি কথাই আমরা স্মরণ করি, এখানে আরো অনেক কিছু শিক্ষণীয় আছে। কিভাবে আত্মসমর্পণ করতে হবে আল্লাহর জন্যে, কিভাবে ত্যাগ স্বীকার করতে হবে, কিভাবে আল্লাহর জন্য নিজের মনকে কোরবানি করতে হবে, বড় একটা সবক এই ঘটনার মাধ্যমে রয়েছে। কথা বলুন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম পাইলেন, যেমন বাবা তেমন সন্তান, রাজি হয়ে গেলেন। তিনি তো কোনো একটু অবহেলাও করলেন না, জবাবটা দিতেও দেরি করলেন না। এখানে আরেকটা সবক রয়েছে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো। তিনি ইনশাআল্লাহ বলার উদ্দেশ্য হলো আল্লাহ না চাইলে আমরা কেউ নেক কাজও করতে পারবো না। এখানে একটা সবক যে আমরা যা করব প্রত্যেক কাজের শুরুতে ইনশাআল্লাহ বলবো। এই যে কোরবানি আসছে, আমরা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা আল্লাহর জন্য পশু জবাই করব। পশু জবাই মানে কি? আমার মনের কোরবানি করতে হবে, নাম ফুটানোর জন্য করলে হবে না। বড় গরু কিনছি মানুষকে দেখাতে হবে, গোস্ত খাওয়ার জন্য করেছে। এই সমাজে অনেক মানুষ আছে এমনও যে সুদের টাকা এনে কোরবানি দেয় নাম ফুটানোর জন্য, আছে না নাই? এমনও আছে গরু কিনা বড় জায়গা আছে রাখে বাইরে দেখানোর জন্য, যাতে মানুষ দেখে আমি বড় গরু দিতেছি।
একদম যদি কোনো ধরনের এই ধরনের নিয়ত থাকে কোরবানি হবে না। একটা কেন 100 কোরবানি দেওয়া আল্লাহর কাছে কবুল হবে না। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে নিয়ে রওনা হলেন মিনার প্রান্তে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে, তখন শয়তানের মাথা খারাপ হয়ে গেছে। তো শয়তান বলতেছে, এই মুহূর্তে যদি আমি ইসমাইলের পরিবারকে আমার শয়তানের ফাঁদে আমি না আনতে পারি তাহলে পরিবর্তিতে পারবো না। এই জন্য সে প্রথমে গেছে বিবি হাজেরার কাছে, গিয়ে বলে, হাজেরা আপনি কি জানেন আপনার ইসমাইল কই, আপনার ছেলে? বলে যে তার বাবার সাথে গেছে। বললো, আপনি জানেন কোথায় গেছে? কয় না, সেটা তো আর আমি জানি না, কোনো একটা কাজে গেছে। কয় না, সে গেছে আপনার সন্তানকে জব করতে গেছে। হাজারা বললেন, এটা কি হয়, কেউ কি তার নিজের সন্তানকে কোরবানি করে? তখন শয়তানে বলে দেয় আসল কথাটা। কয় আসল কথা হইল আপনার স্বামী নাকি স্বপ্নে দেখছে, আল্লাহ নাকি স্বপ্নে দেখাইছে। তো হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে আর বাকি নাই যে তুমি হলা শয়তান, আল্লাহর তরফ থেকে যদি আমার স্বামীকে যদি হুকুম দেওয়া হয়ে থাকে আমার সন্তানকে কোরবানি দেবে, আমি মা হয়ে সবার আগে ছুরিটা আগায় দিব, আল্লাহর জন্য আমার ইসমাইলকে কোরবানি করবে, এর চেয়ে ভালো খুশির সংবাদ আর হতে পারে না। সুবহানাল্লাহ বলে, তুমি শয়তান দূর হয়ে যাও। শয়তান বললে ভুল বুঝলেন, চলে গেলাম। শয়তান দেখলেন যে এটা মা যেন তেন মা না। এবার গেল, গিয়ে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছে তার বাবার সাথে, ইসমাইল পিছনে, বাবা সামনে। সন্তান সামনে যায় না, সামনে গেলে বাবার সাথে বেয়াদবি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য সন্তান পিছনে থাকে। এটাও আমাদের জন্য বড় একটা শিক্ষা। আমাদের পিতামাতা যারা আছে তাদের সাথে আমাদের কি আচরণ করতে হবে। ও ভাই, আমাদের পিতামাতার সাথে কি আচরণ করি, কি কঠোর কথাই বলি, আমরা যে কত পাপ করছি, কত অন্যায় করছি পিতামাতার সাথে, কত জুলুম করছি। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যায় না, এজন্য আমি যদি সামনে যাই তা হয়তো আমার বাবার সামনে চলে যাওয়াতে একটা বেয়াদবি হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা আমার, এটাও আমাদের বড় শিক্ষা যে কিভাবে পিতাকে মানতে হয়। পিতা হুকুম দিলেন, কিভাবে মেনে নিয়েছে, আর পিতা মাতাকে মানাটা কত বড় দায়িত্ব আমাদের উপরে, এটা কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়ে দিলেন। এত সুন্দর করে আল্লাহ তাআলা বনি ইসরাইলে আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিলেন 23 নম্বর আয়াতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব হুকুম করছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবা, বন্দেগী করবা, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কাহারও ইবাদত করা যাবে না, আর কাহারও হুকুম মানা যাবে না। এর সাথে সাথে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দারা শোনো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। তাই শুধু নয়, আল্লাহ পাক আরো বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা শোনো, তোমার পিতামাতার দুইজন থেকে একজন অথবা দুজনে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, অর্থাৎ তারা দুজন থেকে একজন অথবা দুজনেই তাদের বয়স হয়ে গেছে, এখন তারা তেমন বোঝে না, বেশি কথা কয়, যত বয়স হয় মাথায় কাজ করে না, এই যে বয়স বেশি হয়েছে তুমি এখন বোঝা মনে করতেছো। আল্লাহ পাক বলেন, না রে আমার বান্দারা, এই পিতা মাতার সাথে তুমি কেমন আচরণ করবা, উহ শব্দটা পর্যন্ত তোমার মাতা পিতার সামনে বলবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, এরপরে বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, বান্দারা শোনো, পিতা মাতাকে তুমি ধমক দিও না। হে আমার বান্দারা শোনো, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সাথে সম্মানজনক কথা বলো। কত সুন্দর আমাদের ইসলামের শিক্ষা। আজ গোটা পৃথিবীতে পিতা সন্তানের সম্পর্ক এতটা খারাপ, বাবা মার কথা সন্তান শোনে না, সন্তান পিতা মাতার সাথে এত খারাপ আচরণ করে, আর পিতা মাতা যখন তার জন্য বদদোয়া দেয়, আল্লাহর কসম করে বলি, পিতা মাতার বদদোয়া যে সন্তানের উপর পড়বে, এই সন্তান কোনোদিন কামিয়াবি হবে না, দুনিয়াতেও হতে পারবে না, আর আখেরাতে প্রশ্নই আসে না। আল্লাহ পাক বলেন, শুধু তাই শেষ করে নাই, বলেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক শিখাই দিলেন আমাদেরকে দোয়া, হে আমার বান্দা তুমি বলো, হে আমার রব, আমার পিতা মাতার সাথে আপনি ভালো আচরণ করুন, কামা রব্বায়ানি সগীরা, যেমনি ভাবে আমার পিতামাতা শৈশবে আমার সাথে আচরণ করেছে, যেমনি ভাবে আমি ছোট্ট ছিলাম আমার পিতামাতা আমাকে লালন পালন করেছে, হাজার বার অন্যায় করেছি পিতামাতা আমাকে আদর করেছে, অন্যায় দেখে নাই, ভুল করেছি ভুল ভুলে গিয়েছে। একটা কথা একবার নয় 100 বার জিগাইছি, বাবা এই জিনিসটা কি? আমি জিগাই বাবা উত্তর দেয়, আবার জিগাইছি মা উত্তর দেয়, আবার জিগাইছি বাবা আমার কপালে চুম্বন দিয়ে বলে বাবারে এইটা, আবার মা কুলে নিয়ে আরেকটা চুম্ম দিয়ে বলে বাবারে এইটা। একবারও সন্তান রে, আল্লাহ পাক বলেন হে আমার বান্দারা শোনো, তুমি যখন ছোট্ট ছিলা তোমার মা বাবা কখনো তোমার প্রতি নারাজ হয় নাই, এমনি ভাবে আমার কাছে দোয়া করো আমিও যেন তোমার মা বাবার সাথে ভালো আচরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি হাদিস শরীফে বলছেন, রিদার রাব্বি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহ নবী বলে দিলেন, আমার উম্মতেরা শোনো, তোমার পিতামাতা সন্তুষ্ট তবে আল্লাহ সন্তুষ্ট, তোমার পিতামাতা অসন্তুষ্ট, তোমার প্রতি নারাজ, শুনে রাখো আরশের মালিক তোমার প্রতি নারাজ, তুমি জান্নাতে যাইতে পারবে না। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলতে গিয়ে আমাদের এই হিস্টোরি থেকে আমরা বুঝলাম পিতামাতার সাথে আমরা কেমন আচরণ করব। আল্লাহ পাক জানিয়ে দিলেন আমাদেরকে, আল্লাহ পাক প্রত্যেককে পিতামাতার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা দিলেন, শয়তান আবার গেলেন, ইসমাইলকে ডাক দিয়ে গেলেন, দেখলেন বাবার পিছনে যাইতেছে। বললে ইসমাইল শোনো, কই যাও বাবার সাথে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আব্বার সাথে যাচ্ছি। বলে জানো নি তোমাকে জব করবে কেন? কয় তোমার বাবাই স্বপ্নে দেখেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন শয়তান দূর হয়ে যা, আল্লাহর তরফ থেকে যদি আমার পিতা স্বপ্নে দেখে তাকে আমাকে কোরবানি করবে, আমি আল্লাহ চাহে তো রাজি আছি। সুবহানাল্লাহ। শয়তান যখন দেখলেন ইসমাইলকে পারলেন না, এবার খলিলুল্লাহর কাছে হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম কই যান? বলে আমার সন্তানকে জব করতে যাই। বলে এটা কি হয় দুনিয়াতে পিতা হইয়া বাবাকে সন্তানকে কোরবানি করবে? আপনি যে স্বপ্নে দেখেছেন আসলে এটা শয়তানে দেখাইছে। হযরত ইব্রাহিম যেন কোনো নবী না, তিনি নবী আবার তিনি রাসূল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে বাকি না এটা হলো ইবলিশ। এই জন্য তিনি পাথর নিয়া পাথর নিক্ষেপ করে বললেন, শয়তান দূর হ, তুই আমাকে বলিস তুই হলে আসল শয়তান, আল্লাহর তরফ থেকে আমার প্রতি স্বপ্নে আদেশ করা হয়েছে আমি যেন আমার সন্তানকে কোরবানি দিতে চাই, আমি আল্লাহর জন্য আমার সন্তানকে কোরবানি দিতে নিয়ে যাচ্ছি, তোর জন্য আমি মনে করি ফিরে যাব, হতে পারে না। এই বলে তিনি পাথর নিক্ষেপ করে শয়তানকে দূর করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাইলেন, মিনার প্রান্তে নিয়ে গেলেন, ফালাম একটা জান্নাতি পশু পাঠিয়ে দিলেন। দেখলেন যে ইসমাইলের কিচ্ছুই হয় না, একটা পশমও কাটে নাই, পশু কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের আমার এই জায়গায় আমাদের সবচেয়ে বড় সবক কিটা, সেটা হলো যে মনের কোরবানিটা। এই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত ভালোবাসতেন ইব্রাহিম, এই ভালোবাসা কতটুকু হয়েছিল সন্তানের প্রতি, এই পরীক্ষাটাই আল্লাহ পাক চাইলেন। এই পরীক্ষায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন তিনি। প্রিয় ভাইরা আমার, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোরবানি থেকে আমাদের এই আমল শুরু হয়েছে। তাদের উপর কোরবানি ওয়াজিব হয়, অর্থাৎ জিলহজ মাসের 10, 11, 12 তারিখে ফজর থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত কাহার উপর যদি তার সমস্ত খরচ বাবদ গিয়ে যদি 52 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ অর্থ যদি তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ যাকাতের নেশাব পরিমাণ যদি যাকাতের নেশাব যেমন এক বছর অতিক্রম করতে হয়, কোরবানির ক্ষেত্রে ওই 3 দিন হলে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এই কোরবানি কত বড় ফজিলত। মা হাদিল আদহ আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিল আদহ, ইয়া রাসূলুল্লাহ এই কুরবানিটা কি? নবীজি বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিমের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আজকে জাতির পিতা তো ভুলে গেছেন, যারে তেরে জাতির পিতা ডাকতেছেন, আসল জাতির পিতাকে অনেকে বলতে পারবেন না, অথচ ছোট্ট ছোট্ট বাচ্চারা জাতির পিতা বলে মিছিল দেয়। আমাদের জাতির পিতা পৃথিবীর কেউ না, একমাত্র হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন ঠিক কিনা? আজকে এই সমস্ত বিকৃতি করা হচ্ছে, কিসের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানি করেছেন তার একটা পশমের সমতুল্য এমন কোরবানি পৃথিবীতে আর কেউ দিতে পারবে বলেন? এমন কোরবানির যোগ্য যদি তাকে বলেন না। আজকে আসল শিক্ষাটা দেন আসল জাতির পিতাকে, আমাদের আদি পিতাকে, আমাদের জাতির পিতাকে, আমাদের শ্রেষ্ঠ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আফসোস হয় ছোট্ট ছোট্ট বাচ্চারা চিৎকার করে বলতে পারে, কিন্তু আসল জাতির পিতাটা ভুলে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইতিহাস থেকে আমাদের এই কোরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে ওনার মতো ত্যাগ স্বীকার করা তৌফিক দান করে, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনি ইচ্ছা করলেই কোরবানি দিয়ে দিবেন তা হবে না, আসল হলো আপনার মনের কোরবানি। এজন্য আল্লাহ তাআলা সূরা হজের ভিতরে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা শোনো, তোমাদের পশু রক্ত মাংস আল্লাহর কাছে কিছুই পৌঁছে না, আল্লাহ পাকের কাছে পৌঁছে তোমাদের মনের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের কোন চেতনায় আমরা কোরবানি করছি আমাদের লক্ষ্য রাখতে হবে। গোশত খাওয়ার জন্য, নাম ফোটানোর জন্য যদি আপনি 100টাও কোরবানি দেন, আল্লাহর কাছে কবুল হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে আমাদের সামনে আনতে হবে।